কিশোরগঞ্জে বিষয়ভিত্তিক সাংস্কৃতিক পরিবেশনার এক মনোমুগ্ধকর আয়োজন অনুষ্ঠিত হয়ে গেল ছয় জুলাই শনিবার সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সাংস্কৃতিক আয়োজন অনুষ্ঠিত হয়।
কিরে, থামলি কেন? বাজা।
তিন পর্বের আয়োজনের প্রথম পর্বে ছিল সাইবার অপরাধের বিরুদ্ধে সংস্কৃতি শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে আলোচক হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জের অতিরিক্ত police super crime and operations Mohammad Alamin Hossain. দ্বিতীয় পর্বে ছিল তৃণমূল মানুষের জন্য সংস্কৃতি শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে আলোচক হিসেবে বক্তব্য রাখেন ছড়াকার ও মুক্তিযুদ্ধের গবেষক জাহাঙ্গীর আলম জাহান। সমাপনী পর্বে ছিল ষড়ঋতু নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান বর্ষাবরণ। এতে আলোচক হিসেবে বক্তব্য রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের সহকারী registrar doctor S K Mehedi Hasan. পুরো আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার তানিয়া ইসলাম ঝুমুর। অনুষ্ঠানে নৃত্যের ঝংকার ও সুরের মূর্ছনায় জেলা শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ বিভাগের শিক্ষার্থীরা সবাইকে বিমোহিত করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন অ্যাডভোকেট সমরকান্তি সরকার। এ সময় সঙ্গীত অনুরাগী ও শিল্প সংস্কৃতি সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।